সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বাংলা ব্যাকরণ থেকে আসা প্রশ্ন সমাধানের বাকি অংশে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমরা নব্বই পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে একানব্বই নম্বর প্রশ্ন থেকে ভিডিও শুরু করব। যাই হোক, প্রথম প্রশ্নটি বলছে, ছাপোষা বাগধারাটির অর্থ কী? ছাপোষা শব্দের অর্থ অত্যন্ত গরিব। মুষলধারে বৃষ্টি পড়ছে বাক্যে বৃষ্টি কোন কারকে কোন বিভক্তি? ক্রিয়াকে যদি কে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে আমরা সঠিক উত্তর পাব। কে মুষলধারে পড়ছে বৃষ্টি, সুতরাং কর্তৃ বা কর্তা কারকে শূন্য বিভক্তি হবে। বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় মোট বর্ণ আছে পঞ্চাশটি। এর ভিতরে স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলা হয়। কোনটি নাসিক্য ধ্বনি? মো একটি নাসিক্য ধ্বনি। নীলিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? নীলিমা এর প্রকৃতি প্রত্যয় নীল প্লাস ইমন। ঢাকের কাঠি বাগধারাটির সঠিক অর্থ কোনটি? ঢাকের কাঠি বাগধারাটির অর্থ চাটুকার বা মোসাহেব। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়। গরিয়ানের স্ত্রীবাচক শব্দ কোনটি? গরিয়ানের স্ত্রীবাচক শব্দ গরীয়সী। তুমি যদি যেতে ভালো হতো বাক্যটিতে যেতে ক্রিয়ার কোন কাল? এটি নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ। সৌম্যের বিপরীত শব্দ কোনটি? সৌম্যের বিপরীত শব্দ উগ্র। কোনটি তদ্ভব শব্দ? অপশন চারটির মধ্যে তদ্ভব শব্দ হল ভিটা। ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলা হয়? ক্রিয়ার দ্বিতীয় অংশকে ক্রিয়া বিভক্তি বলে। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ সাধিত শব্দ নয়, এটি একটি মৌলিক শব্দ। তস্কর শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তস্করের বিপরীত শব্দ সাধু। বরফ শব্দটি যে ভাষা থেকে আগত? বরফ একটি ফার্সি শব্দ। তারিখ জ্ঞাপক সংখ্যা কোনটি? চৌঠা একটি তারিখ জ্ঞাপক সংখ্যা।
সাধারণ স্ত্রী জাতীয় অর্থে স্ত্রীবাচক শব্দ কোনটি? পাগলি। রি র মূর্ধন্যষয়ের পরে কি হয়? রি র মূর্ধন্যষয়ের পরে নত্ব অভিধান অনুযায়ী মূর্ধন্য হয়। উদাহরণস্বরূপ ঋণ, কারণ, ভূষণ ইত্যাদি। মনীষা শব্দের অর্থ নয় কোনটি? অলস। অন্যদিকে মনীষা শব্দের অর্থ বুদ্ধি, মনন, প্রজ্ঞা, জ্ঞান ইত্যাদি। পাপে বিরত হও, পাপে কোন কারকে কোন বিভক্তি? আমরা জানি কোনো কিছু থেকে বিরত থাকা বোঝাতে অপাদান কারক হয়, সুতরাং অপাদান কারকে সপ্তমী বিভক্তি। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? বর্গীয় প্লাস ইঙে। ফাইলোলজি শব্দের পরিভাষা কোনটি? ফাইলোলজি শব্দের অর্থ ভাষাবিদ্যা। ব্যবহারকারীর দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান কততম? সপ্তম। ছাতা দিয়ে মাথা রক্ষা বাগধারাটির অর্থ কী? সম্মান রক্ষা করা। কোন জাতীয় শব্দে মূর্ধন্যষয়ের ব্যবহার হয় না? বিদেশি শব্দে কখনো মূর্ধন্যষয়ের ব্যবহার হয় না। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হল ধ্বনি। নামাজ শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? নামাজ একটি ফার্সি শব্দ। লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? লো প্লাস অন। বারিধি শব্দটি কিভাবে গঠিত হয়েছে? এটি প্রত্যয়যোগে গঠিত হয়েছে। বাস্তুহারা কোন সমাসভুক্ত? বাস্তুহারা এর ব্যাসবাক্য বাস্তু হারিয়েছে যে, এটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। কলম্ব শব্দের প্রতিশব্দ কোনটি? কলম্বের অর্থ কদম। সাধিত ধাতুর উদাহরণ কোনটি? করা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা। যদ্যপি শব্দের চলিত রূপ কোনটি? যদিও। কনসালের বাংলা পরিভাষা কোনটি? কনসালের অর্থ বাণিজ্য দূত। গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি? গৌরবের প্রকৃত প্রত্যয় গুরু প্লাস ইয়।
কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিমরাজি শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে। এখানে নিম একটি ফার্সি উপসর্গ। বন্য শব্দের চলিত রূপ কোনটি? বন্য এর চলিত রূপ বুনো। সর্বরী শব্দটির বিপরীত শব্দ কোনটি? সর্বরী এর অর্থ রাত্রি, সুতরাং রাত্রি এর বিপরীত শব্দ হবে দিবস বা দিন। টেনান্সি শব্দের বাংলা পরিভাষা কোনটি? টেনান্সি এর অর্থ প্রজাস্বত্ব। বিজুরি শব্দের প্রতিশব্দ কোনটি? বিজুরি অর্থ চপলা। বদনাম শব্দের বদ কোন ভাষার উপসর্গ? বদ একটি ফার্সি উপসর্গ। দহন শব্দের বিশেষণ কোনটি? দহনের বিশেষণ পদ দাহ্য। নিচের কোন শব্দটি আলয়ের সমার্থক নয়? দীপ্ত। অন্যদিকে আলয়ের সমার্থক শব্দ অংশু, প্রভা, ময়ূখ ইত্যাদি। জৈনক শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? জন প্লাস এক। আবির্ভাবের বিপরীত শব্দ কোনটি? আবির্ভাবের বিপরীত শব্দ তিরোভাব। ভূগোল শব্দটির বিশেষণ পদ কোনটি? ভূগোলের বিশেষণ পদ ভৌগোলিক। গোবর গণেশ বাগধারাটির অর্থ কী? নিরেট মূর্খ। উপক্ষয় শব্দটিতে উপ উপসর্গ কোন অর্থে ব্যবহার করা হয়েছে? অপকর্ষ বোঝাতে। নীর শব্দের অর্থ কী? নীর শব্দের অর্থ পানি বা জল। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রাচী এর বিপরীত শব্দ প্রতীচী। পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে যে এক কথায় বা বাক্য সংকোচন হবে দেদীপ্যমান। এক কথায় প্রকাশ করুন, যিনি বিদ্যালাভ করিয়াছেন কৃতবিদ্যা। অভিজাতের বিশেষ্য রূপ কোনটি? আভিজাত্য। গৌরচন্দ্রিকা এর প্রতিশব্দ কোনটি? গৌরচন্দ্রিকা এর অর্থ ভূমিকা। সপ্তাহ কোন সমাস? সপ্তাহের ব্যাসবাক্য সপ্তঅহ বা সপ্তদিনের সমাহার। আমরা জানি সমষ্টি বা সমাহার অর্থে দ্বিগু সমাস হয়। শুদ্ধ বাক্য কোনটি? দীনতা কোনো সময়ে প্রশংসনীয় নয়।
বাতায়ন শব্দের অর্থ কী? বাতায়ন অর্থ জানালা। পিত্রানুমতি শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? পিতৃ প্লাস অনুমতি। নদীতে জোয়ার এখন বাক্যে নদীতে কোন কারকে কোন বিভক্তি? নদী দ্বারা যেহেতু একটি স্থান বুঝিয়েছে, সুতরাং অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হবে। দৈন্যের বিশেষণ রূপ কোনটি? দীন। তৎসম শব্দের উদাহরণ কোনটি? তৎসম শব্দের উদাহরণ স্ফটিক। কোনটি স্ত্রীলিঙ্গ? অপশনে চারটির মধ্যে কামিন হল স্ত্রীলিঙ্গের উদাহরণ। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ সংখ্যা কতটি? বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ আছে তিনটি, যথা অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। ভাষার মূল কাজ কি? ভাষার মূল কাজ যোগাযোগ স্থাপন করা। অনাদর শব্দের অনা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অনাদরের ব্যাসবাক্য আদরের অভাব, এখানে অনা অভাব অর্থে ব্যবহৃত হয়েছে। নেমন্তন্ন কি ধরনের শব্দ? নেমন্তন্ন একটি অর্ধ তৎসম শব্দ। এটি সংস্কৃত নিমন্ত্রণ শব্দ থেকে এসেছে। অ্যাপ্রেন্টিস শব্দের অর্থ কি? অ্যাপ্রেন্টিস অর্থ শিক্ষানবিশ। কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? উপসর্গ। উপসর্গ কখনো শব্দের শেষে যুক্ত হয় না, উপসর্গ শব্দের প্রথমে যুক্ত হয়। অন্যদিকে অনুসর্গ শব্দের শেষে যুক্ত হয়ে থাকে। কোনটি সংস্কৃত উপসর্গ নয়? ছাড়া। প্রমিত ভাষার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? প্রমিত ভাষা সহজ সরল হয়ে থাকে। কারক বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়ে থাকে? কারক বাংলা ব্যাকরণের বাক্যতত্ত্ব অংশে আলোচিত হয়ে থাকে। কোনটি কর্মধারয় সমাস নয়? গুণমুগ্ধ। গুণমুগ্ধের ব্যাসবাক্য গুণ দ্বারা মুগ্ধ, এটি তৃতীয়া তৎপুরুষ সমাসের উদাহরণ। তাল ও মাতাল কোন সমাস? তাল ও মাতাল একসাথে হবে তাল মাতাল, সুতরাং এটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ। অপ কি ধরনের উপসর্গ? অপ একটি সংস্কৃত বা তৎসম উপসর্গ। আগে কি সুন্দর দিন কাটাইতাম চরণটি দ্বারা বোঝানো হয়েছে আগের দিনগুলো সুখের ছিল। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ নয়? রাইত, রাত্রি রাইত, এটি অপিনিহিতের উদাহরণ। কিনাঙ্ক শব্দটির অর্থ কি? কিনাঙ্ক শব্দের অর্থ কড়া।
অষ্টরম্ভা বাগধারাটির অর্থ কী? অষ্টরম্ভা এর অর্থ ফাঁকি দেওয়া। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশক? অপশানের চারটির মধ্যে স্বতন্ত্র অর্থ প্রকাশক বাগধারাটি হলো সাতেও না পাঁচেও না। অন্যদিকে আদায় কাঁচকলায়, সাপে নেউলে, দা কুমড়ায় এর তিনটা বাগধারার অর্থ ভীষণ শত্রুতা বা খারাপ সম্পর্ক। এবার মা খেতে ডেকেছেন বাক্যটি কোন কালের উদাহরণ? এটি পুরাঘটিত বর্তমান কালের উদাহরণ। নিচের কোনটি যৌগিক বাক্য? ছেলেটি গরিব কিন্তু মেধাবী। বাংলা ব্যাকরণের সর্বশেষ প্রশ্নটি বলছে, আমি তাকে চিনি বাক্যে তাকে শব্দটির কারক বিভক্তি কি হবে? ক্রিয়াকে যদি আমরা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে কর্মকারক পাবো। কাকে চিনি তাকে চিনি, সুতরাং কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।